আচ্ছা, নিচে নিয়ে আসবো। অত নিও নি।
আরে খা বলে খা। হ্যাঁ, তোর সব কেড়ে নেবো। খেয়ে নে তাড়াতাড়ি, ভিডিও করেছি নি। তাড়াতাড়ি আরম্ভ হয়ে গেছে নে।
কি হয়েছে? দাদাকে দাও, দাদাকে দাও না, দাদা হয়তো, দেখো দাদা খাচ্ছে। দেখি কঞ্চু, দেখি বাবা।
আমাকে খেতে দিতে তো। আমি খাবো না, কিনবো।
সবাই মিলে বাতাবি লেবু খেতে বসেছি বন্ধুরা, দেখো ওরা দু ভাইও খাচ্ছে মজা করে, আনন্দ করে। আর সেটা তো নষ্ট করছে, আমার জায়ের ছেলে শুধু নষ্ট করছে, আমার ছেলে খাচ্ছে। আর ভিডিওটা কেমন হলো কিন্তু সবাই বলবে, হ্যাঁ সবাই কিন্তু কমেন্টে জানাবে।
ছড়া বলো তো।
ছড়া নয়, কবিতা বলো, কবিতা।
কবিতা।
ওহ,
সেই কবিতা।
আতা গাছে বলো, আতা গাছে।
আতা গাছে তোতা পাখি গানের গাছে মন দাদা মনে ধান ঠাকুর দাদা বউ।
হ্যাঁ, হাট্টিমা টিমটা বলে দাও, হাট্টিমা টিমটা বলে দাও। তারা মাঠে পাড়ে ডিম।
বাবা তুমি বল দাও, কাঠবিড়ালি কাঠবিড়ালি বল দাও।
বাবার জন্য একটা জিনিস নিয়ে এসেছি। কি জিনিস বলো তো বাবা? এই দেখো, হ্যাঁ নতুন ব্রাশ বাবার জন্যে। বাবা খুশি? একটা হাম্পি দাও মাকে। আরে বাবা রে, আমার বাবাটা খুব খুশি হয়েছে ব্রাশ নিয়ে এসেছি বলে। এই দেখো।